দেখো বন্ধুরা, সকালবেলা একটা ওষুধের শিশি নিয়ে চলে এসেছে, কিভাবে কামড়ে কামড়ে সেটাকে খাচ্ছে। মামের কালকে একটু মানে ঠান্ডা লেগেছিল।
কি হলো গো তোমাদের?
দেখ কি করছে দেখ,
সারাদিন কাদের সাথে ঘ্যার ঘ্যার করে যাবে। কই দেখি। এ বাবা,
ওষুধটা নষ্ট করে দিয়েছে।
কি করলি তুই এটা?
ঠান্ডা লাগলো না, কালকে তোকে ওষুধ খাইয়ে খাটের নিচে রেখেছিলাম, দেখ কি অবস্থা করলো দেখ। ও কোনটা না খেলে হয়, পুরো নষ্টই করে দিল। ওকে আমি খুব মারবো দেখ, ও কেন কথা শোনে না আমার। এই খুশি, খুশি দে ওটা দে দে। তোর কি কাশি হয়েছে? হ্যাঁ,
আরে
কিভাবে নষ্ট করলো।
আমি আছি
আর তুই কি করছিস এখানে?
এই এটা।
গাছ লাগাচ্ছিস?
হ্যাঁ।
এত দুষ্টু হয়েছে।